ঠিকাদারি সংস্থার তত্ত্বাবধানে দায়িত্বে থাকা ব্যক্তির সামনে শ্রমিকরা প্রায় 30 ফুট উঁচুতে বিদ্যুতের লাইনের কাজ করছে কোন রকম সুরক্ষার সরঞ্জাম ছাড়াই। না কোনো সেফটি বেল্ট, না কোনো হেলমেট পরিধান করছে শ্রমিকরা। সাবরুম থেকে মনুঘাট যাওয়ার পথে হরিণা টিলা এলাকায় রাস্তার পাশ দিয়ে নতুন বিদ্যুতের খুঁটিতে তার লাগানোর কাজ চলছে। সেখানেই জীবন ঝুঁকি নিয়ে শ্রমিকরা বিদ্যুতের খুঁটির উপর কাজ করছে। বিগত কয়েক বছরে বিদ্যুতের লাইনে কাজ করতে গিয়ে সাবরুমে বেশ কয়েকজন শ্রমিকের প্রাণহানির মতো হৃদয় বিদারক ঘটনা ঘটে। বিদ্যুতের খুঁটিতে এরকম কোনো সুরক্ষা সরঞ্জাম ছাড়া শ্রমিকরা যে কাজ করছে বিষয়ে কাজ তত্ত্বাবধানের দায়িত্বে থাকা ব্যক্তির কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, তাড়াহুড়ো করে শ্রমিকরা বিদ্যুতের খুঁটিতে উঠে গেছে, তাই তারা সুরক্ষা সরঞ্জাম পরিধান করতে পারেনি এবং সুরক্ষা সরঞ্জাম তাদের গাড়িতে রয়েছে। কিন্তু তিনি আরো বলেন, কে সুরক্ষা সরঞ্জাম পরবে আর কে পরবে না সেটা দেখার বিষয় ওনার নয়। এখন দেখার বিষয় শ্রম দপ্তরের বিষয়ে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
চলছে, আপনি এখানে কি হিসেবে আছেন?
হ্যাঁ, সুপারভিশন করছি আমি।
কিসের কাজ চলছে এখানে?
কন্ডাক্টর স্ক্রিনিং এর কাজ চলছে।
তো এখানে যে বিদ্যুতের খুঁটিগুলোতে যে লোকরা উঠছে, উঠে এখানে তার লাগানোর কাজ করছে, তো তাদের তো দেখা যাচ্ছে কয়েকজনের সেফটি বেল্ট আছে, কিন্তু এই যে সামনেই আপনার সামনেই যে কাজটা চলছে ওইখানে যে কাজ করছে ও সেফটি বেল্ট নেই, ইভেন হেলমেট তো নেই।
ও লাগিয়ে ওঠে এমার্জেন্সিতে, এখন শাটডাউন আছে বলে তাড়াতাড়ি পরে উঠে গেছে।
তো এক্ষেত্রে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, কিছুদিন পর পর কিন্তু এখানে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে বেশ কয়েকটি প্রাণহানির ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আমরা জানি, আমাদের এই টিমের কিছু কিছু কারো হয়েছে।
তো এখন আপনার সামনেই তাহলে সে উঠে গেছে যে সেটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ, উঠে গেছে তাড়াতাড়ি, শাটডাউন আছে, তাড়াতাড়ি উঠে গেছে একটা ক্লিপিং করে।
সেফটি বেল্ট ছাড়া, সেফটি বেল্ট ছাড়া।
দাদা, এখানে 50টা লেবার আছে, সবাইকে আর এক একটা লোকের পিছুতে নজর রাখা সম্ভব হয় না।